পেট্রোল পাম্পে পেট্রোল ভরতে এসে টাকা নিয়ে কথা কাটাকাটি হওয়ায় তিনজন কাস্টমার ও একজন পেট্রোল পাম্পের কর্মীর উপর আক্রমণ ঘটনা উদয়পুর রমেশ চৌমুন এলাকা ঘটনার বিবরণে জানা যায় উদয়পুরের অন্যান্য পেট্রোল পাম্পগুলি জরুরি পরিষেবা না থাকায় প্রত্যেক দিনের মতো রাজীব পেট্রোলিয়াম এজেন্সির জেলা প্রশাসনের মান্যতা দিয়ে রাত্রিকালীন জরুরি পরিষেবা দিয়ে আসছেন বুধবার রাত আনুমানিক সাড়ে দশটা নাগাদ উদয়পুর রমেশ চৌমুন এলাকার এক পেট্রোল পাম্পে কৃষ্ণ আচার্য বয়স চৌত্রিশ নামে এক কর্মীকে হেলমেট ও গ্যাস সিলিন্ডার দিয়ে আক্রমণ করে তিনজন দুষ্কৃতীরা

হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয় এদিকে ঘটনাস্থলে তিনজন দুষ্কৃতিকারীর মধ্যে অরূপ দেব বর্মা বয়স সাতাশ অরুণাংশ বসু বয়স আঠাশ আটক করে রাধাকিশোরপুর থানায় নিয়ে যাওয়া হয় কৃষ্ণ আচার্যকে হেলমেট দিয়ে মাথায় আঘাত করার অর্ঘদীপ সুর বয়স সাতাশ ঘটনাস্থল থেকে পালিয়ে যায় পরবর্তী সময় রাধাকিশোরপুর থানার পুলিশ বাহিনী এসে তদন্ত শুরু করেছেন আমাদের উদয়পুর গুমতি জেলার মধ্যে উদয়পুরের সভা লাস্টে আমাদের পেট্রোল পাম্প বন্ধ করা হয় কারণ আমাদের জেলা প্রশাসন থেকে আরম্ভ করে আমাদের জেলায় যাতে কোনো রোগ রাখতে রুগী নিয়ে আগরতলা ব্যাপার হলে বা ইমার্জেন্সির জন্য আমরা বারোটা একটা পর্যন্ত ওপেন রাখি তারপর একজন থাকে পাম্পে যে ইমার্জেন্সি সেবা দেওয়ার জন্য এখন থেকে আধ ঘন্টা আগে আমাদের পেট্রোল পাম্পে আমাদের যে আজকে ডিউটিরত অবস্থায় কৃষ্ণ বলেছিল সেই সময় তিনজন লোক আসে বাইক নিয়ে বাইক নিয়ে এসে ওরা তেল চায় তো ও বলছে যে ঠিক আছে টাকা দাও আমি তেল দেবো ওরা টাকা দিচ্ছে না তেল নেওয়ার পরও টাকা দিচ্ছে না তখন আমার ওয়াইলম্যানদের থেকে টাকা চাইতে গেলে ওরা হেলমেট এবং ওই যে গ্যাস সিলিন্ডার এই দেখুন পরেও আছে এই গ্যাস সিলিন্ডার দিয়ে ওকে খুব মেরেছে মাথা ফাটিয়ে দিয়েছে অ্যাটেম্প টু মার্ডার আশেপাশের ঘরের লোকজন দৌড়ে এসে ওকে প্রাণে বাঁচিয়েছে থানা পুলিশ এখন এসছে ওরা ইনকোয়ারি করে দেখছে কিন্তু আমি উদয়পুরবাসীর কাছে একটাই প্রশ্ন থাকবে যে আমরা জরুরি ভিত্তিতে আমরা পরিষেবা দিয়ে থাকি আর আমাদের যদি নিরাপত্তা না থাকে তাহলে আমরা জরুরি পরিষেবা কীভাবে দেবো এটা আপনাদের কাছে রইল এবং পুলিশ প্রশাসনের কাছে আমার বিনীত নিবেদন থাকবে যাতে আইনিগতভাবে ওরা ছাড়া না পায় এবং আমি মাছেপুরী সুরির বলবো যে আমার যে স্টাফরা Injured হয়েছে ও যাবে সুস্থ হয়ে বাড়িতে আছে। কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন তাহলে আজই চলে আসুন অতি অল্প খরচে মধুপোর মথবাজারস্থিত গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয় ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত নিউজ ত্রিপুরা টোয়েন্টি অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে তবে অফার সীমিত যোগাযোগ নম্বর রয়েছে এইট